ভূস্বর্গ কাশ্মীরের পহেলগামে পর্যটকদের নাম এবং ধর্ম জিজ্ঞেস করে বেছে বেছে সাতাশ জনকে হত্যা করেন পাকিস্তানি জঙ্গিরা। আহত আরও কুড়ি জনের বেশি। আর সেই জঙ্গিদের তৈরি করেছে পাকিস্তান, তার প্রমাণ মিলেছে ভারতের গোয়েন্দা সংস্থার হাতে। বিহারের মধুবনীতে দাঁড়িয়ে সন্ত্রাসের কোমর ভেঙে দেওয়ার হুঙ্কার দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. ওদিকে ভারতের হুঙ্কারে ভয়ে কাঁপছে ইসলামাবাদ। দুই দিনের জন্য সেনাকে হাই অ্যালার্টে রেখেছে পাকিস্তান। এই অবস্থায় যদি সত্যি এবার যুদ্ধ হয় ভারত এবং পাকিস্তানের মধ্যে, তাহলে ভারতের সামনে কতক্ষণ দাঁড়িয়ে থাকার ক্ষমতা রয়েছে পাকিস্তানের? পাকিস্তানের সেনা থেকে কতগুণ বেশি শক্তিশালী ভারতীয় সেনা? চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। দু হাজার পঁচিশের গ্লোবাল ফায়ার পাওয়ার রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তির দিক থেকে চার নম্বরে রয়েছে ভারত। আমেরিকা, রাশিয়া, চীনের পরেই রয়েছে ভারত। সেই জায়গায় তালিকায় প্রথম দশের মধ্যেই নেই পাকিস্তান, তাদের স্থান রয়েছে বারো নম্বরে। বর্তমানে ভারতের কাছে সক্রিয় সেনা সংখ্যা রয়েছে চোদ্দ লক্ষ। সেখানে পাক সেনার মোট সংখ্যা ভারতের অর্ধেকেরও কম, মাত্র ছয় লক্ষ চুয়ান্ন হাজার। ভারতের রিজার্ভ সৈন্য সংখ্যা হল এগারো লক্ষ পঁচপান্ন হাজার, আর পাকিস্তানের রিজার্ভ সৈন্য সংখ্যা হল পাঁচ লাখ পঞ্চাশ হাজার, অর্থাৎ সাড়ে পাঁচ লাখ। ভারতের আধা সামরিক বাহিনী রয়েছে পঁচিশ লক্ষ সাতাশ হাজার, অন্যদিকে পাকিস্তানের আধা সামরিক বাহিনী রয়েছে পাঁচ লক্ষ। খুব খারাপ পরিস্থিতি হলেও কারো উপর ভরসা না করেই ভারত কমপক্ষে সাতত্রিশ দিন যুদ্ধ করতে পারবে। সেখানে পাকিস্তানের টেনে টুনে যুদ্ধ করতে পারবে মাত্র সতেরো দিন। ভারতের কাছে আছে চার হাজার দুশো একটি ট্যাঙ্ক। এদের মধ্যে টি নাইনটি ভীষ্ম, অর্জুন প্রধান যুদ্ধ ট্যাঙ্কগুলো বিশ্বের অন্যতম সেরা হিসেবে বিবেচিত। ভারতের কাছে আছে এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বইটি সাজোয়া যান বা যুদ্ধগাড়ি, একশোটি সেলফ প্রোপেলড আর্টিলারি, তিন হাজার নশো পঁচাত্তরটি টোড আর্টিলারি, দুশো চৌষট্টিটি এমএলআরএস রকেট আর্টিলারি। সেখানে পাকিস্তানের কাছে আছে দু হাজার ছশো সাতাশটি ট্যাঙ্ক, আছে সতেরো হাজার পাঁচশো ষোলোটি গাড়ি আর ছশো বাষট্টিটি সেলফ প্রোপেলড আর্টিলারি। রয়েছে দু হাজার ছশো উনত্রিশটি টোড আর্টিলারি, ছয়শটি এমএলআরএস রকেট আর্টিলারি। ভারত সরকার রাফাল, সুখোই থার্টি, এমকেআই এর মতো আধুনিক যুদ্ধবিমান যুক্ত করে তাদের বিমান বাহিনীকে শক্তিশালী করেছে। রাফালের নাম শুনলেই ভয়ে কাঁপতে থাকে শত্রুরা, কারণ এটি শত্রুদের রাডারে ধরা পড়ে না, আর শব্দের থেকেও অনেকগুণ জোরে ছুটতে পারে এটি। তাই শত্রুদেরকে অ্যাটাক করার আগে তারা কখনোই টের পাবে না, অ্যাটাক করার পর তারা টের পাবে যে রাফাল অ্যাটাক করে গেল। ভারতীয় বায়ুসেনার কাছে মোট বিমান রয়েছে দু হাজার দুশো উনত্রিশটি, এর মধ্যে পাঁচশো তেরোটি যুদ্ধবিমান। এছাড়াও রয়েছে আটশো নিরানব্বইটি হেলিকপ্টার, রয়েছে আশিটি ডেডিকেটেড অ্যাটাকিং হেলিকপ্টার। পাক বায়ুসেনার কাছে মোট যুদ্ধবিমান আছে এক হাজার তিনশো নিরানব্বইটি, এর মধ্যে যুদ্ধবিমান তিনশো আঠাশটি, রয়েছে তিনশো তিয়াত্তরটি হেলিকপ্টার আর রয়েছে সাতান্নটি অ্যাটাকিং হেলিকপ্টার।
ভারতীয় নৌবাহিনীতে রয়েছে দুটি বিমান বহনকারী রণতরী, আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্ত। এই দুটি ভারতীয় নৌবাহিনীর প্রধান শক্তি। ভারতের কাছে আছে দুশো তিরানব্বইটি অ্যাক্টিভ নৌবহর, রয়েছে আঠারোটি সাবমেরিন, তার মধ্যে তিনটি হল নিউক্লিয়ার শক্তিসম্পন্ন, চোদ্দটি সাবমেরিন বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, ষোলোটি উপকূলীয় যুদ্ধজাহাজ এবং পঁচাত্তরটি যুদ্ধ ক্ষমতা সম্পন্ন বিমান রয়েছে। পাকিস্তানের কাছে একশো একুশটি অ্যাক্টিভ নৌবহর রয়েছে। পাকিস্তানের নৌবাহিনীতে নয়টি ফ্রিগেট, সতেরোটি সামুদ্রিক যুদ্ধজাহাজ, আটটি যুদ্ধ ক্ষমতা সম্পন্ন বিমান রয়েছে। পাকিস্তানের নৌসেনাতে আটটি সাবমেরিন থাকলেও নেই কোনো নিউক্লিয়ার শক্তিসম্পন্ন সাবমেরিন। আর পরমাণু শক্তির কথা বললে দুই দেশই পরমাণু শক্তি সম্পন্ন। ভারত ও পাকিস্তান উভয়ই ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। ভারতের অস্ত্রাগারে বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে, যেমন অগ্নি থ্রি, যা তিন হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এছাড়াও ভারতের কাছে পৃথ্বী, ব্রহ্মস, নাগ এবং সূর্যের মতো উন্নত ক্ষেপণাস্ত্র রয়েছে। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিও বেশ বিস্তৃত, যেখানে ভ্রাম্যমাণ এবং মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে। শাহিন টু হল পাকিস্তানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, যার পাল্লা দু হাজার কিলোমিটার। তবে এই ক্ষেপণাস্ত্রের দ্বারা ভারতের সম্পূর্ণ কভার হবে না। এছাড়াও পাকিস্তানের কাছে বাবর, গজনবীর মতো ক্ষেপণাস্ত্র রয়েছে। দু হাজার চব্বিশের হিসেব অনুযায়ী ভারত ও পাকিস্তানের কাছে প্রায় সমান পরমাণু অস্ত্র রয়েছে। তবে পাকিস্তান যদি ভারতের উপর পরমাণু হামলা করে, তাহলে ভারতের একটি অংশ শেষ হতে হতে পুরো পাকিস্তান আর পৃথিবীর ম্যাপে থাকবে না। কারণ ভারতের তুলনায় পাকিস্তান আয়তনে অনেক ছোট, প্রায় ভারতের একটি প্রদেশের সমান। এই তালিকা থেকে স্পষ্ট যে সামরিক অস্ত্রের প্রায় সকল বিভাগেই ভারত পাকিস্তানের তুলনায় সংখ্যায় অনেক বেশি এবং শক্তিতেও অনেক বেশি। এখন অনেকেই মনে করেন ভারত একদিকে পাকিস্তানকে আক্রমণ করলে চীন বা বাংলাদেশের জন্য পাল্টা আক্রমণ করা খুব সহজ হবে। ভারতের কাছে যতই সামরিক অস্ত্র থাকুক, তিন দিকে একবারে যুদ্ধ করতে পারবে না। তবে তাদেরকে বলে রাখি, আমেরিকা, রাশিয়া, ইসরায়েল, ফ্রান্স সকল দেশই এবার ভারতকে জানিয়েছে ভারত যে কোনো পদক্ষেপ নিলে ভারতের সাথে তারা আছে। ইসরায়েল ও রাশিয়া অন্তত তৈরি হয়েই আছে যুদ্ধে ভারতকে সাহায্য করার জন্য। এরকমই আরেকটি ভিডিওতে আমি ভারত এবং বাংলাদেশের শক্তি নিয়ে আলোচনা করেছিলাম, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। ধন্যবাদ।